বন্ধুরা, আজ আমরা চলে আসলাম শাহ-আমানত সেতু, অর্থাৎ তৃতীয় কর্ণফুলী সেতু, চট্টগ্রাম। আজ আমরা শাহ-আমানত সেতুর চারপাশ, চারপাশের সৌন্দর্য, নদীর সৌন্দর্য, সূর্যাস্তের সৌন্দর্য সৌন্দর্য ঘুরে দেখব। শাহ-আমানত সেতুটি মূলত কর্ণফুলী নদীর উপর অবস্থিত। এটি কক্সবাজার চট্টগ্রাম জাতীয় মহাসড়ক পথে দক্ষিণ চট্টগ্রামকে শহরের মূল অংশের সাথে যুক্ত করে। এটির মোট দৈর্ঘ্য হচ্ছে নয়শো পঞ্চাশ মিটার এবং প্রস্থ চব্বিশ দশমিক চার সাত মিটার। এটি নির্মাণ ব্যয় ছিল প্রায় পাঁচশো নব্বই কোটি টাকা। এটি হওয়ার ফলে শহর সম্প্রসারণ এবং দক্ষিণ এলাকার শিল্পায়ন, শিল্পাঞ্চল ও পর্যটন ক্ষেত্রে বিপুল উন্নতি ঘটে। কর্ণফুলী নদীর উপরে সেতুটি বিশেষ করে সূর্যাস্তের সময় দারুণ দৃশ্য দেয়। পেছনের ব্যস্ততা ও নদীর প্রাকৃতিক দৃশ্যের মিশ্রণ পর্যটকদের আকর্ষণ করে। রিক্সা, পায়ে হেঁটে গোটা সেতুর দুদিকে এক দশমিক পাঁচ মিটার ফুটপাত দিয়ে উৎসবমুখর পরিবেশে হাঁটাহাঁটি ও ছবি তোলার জায়গা হিসেবে পরিচিত। শাহ-আমানত সেতু একটি আধুনিক, কার্যকর, স্থায়ী ও নান্দনিক সেতু হিসাবে পরিচিত, যা শুধু যান চলাচল নয়, বরং চট্টগ্রামের দক্ষিণাঞ্চলের অর্থনৈতিক ও পর্যটক ক্ষেত্রে নতুনত্ব এনেছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।